দুটো ডিম এবং এক কাপ চাউলের গুঁড়া দিয়ে ডিম ঝাল পিঠাটা যদি যে কোনো সময় সন্ধ্যায় নাস্তা করার জন্য অথবা বাড়ি কিংবা বাসায় যেই কোনো মেহমান আসলে মেহমানদের জন্য যদি একবার এইভাবে ডিম ঝাল পিঠাটা বানান তাহলে সবাই কিন্তু মজা করে খাবে। সো হ্যালো এভরিওয়ান, welcome. সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে খুব সহজেই এবং কিভাবে দুটো ডিম এবং এক কাপ চাউলের গুঁড়া দিয়ে ডিম ঝাল পিঠাটা তৈরি করতে হয় সেটাই দেখাবো। ডিম দিয়ে মজার এই ঝাল পিঠাটা বানানোর জন্য ফার্স্টে আমি এখানে নিয়ে নিলাম এক কাপ চাউলের গুঁড়ো, দুটো ডিম এবং তিন থেকে চারটা পেঁয়াজ কুচি, তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি, কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। যদি ফ্রিজের ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে ডিমগুলো কিন্তু এক ঘন্টা আগে বের করে নিতে হবে। এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম, সেখানে দিয়ে দিলাম এক কাপ চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়োটা দেওয়ার পর এইখানে আমি খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে নিলাম। পানিটা দেওয়ার পর সাথে সাথে ভালোভাবে পানির সাথে চাউলের গুঁড়োগুলোকে মিক্স করে নিব। আবারও খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে
চাউলের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
ঠিক এরকম শক্ত করে ডো করে নিতে হবে। আচ্ছা, আপনারা চাইলে চাউল তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে ব্লেন্ডার করে বানিয়ে নিতে পারেন। ওভাবে কিন্তু অনেকের জন্য কষ্ট হয়ে যায়, ঝামেলা হয়ে যায়, তাই আমি এইভাবে খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আবারও একটা মিক্সিং বল নিয়ে নিলাম, সেখানে দিয়ে দিলাম সে কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। এখন আমি আধা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর ভালোভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতাকে হাত দিয়ে মেখে একটু নরম করে নিতে হবে। এখন আমি দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দিব। এখন ছোট একটা চামচ দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতার সাথে ডিমকে ভালোভাবে মিশিয়ে নাড়তে নাড়তে পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এইখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা হবে না, যেহেতু ডিম দিয়ে জাল পিঠাটা বানানো হবে, অফকোর্স শুধু ডিমটা এখানে ব্যবহার করতে হবে। আর আপনারা যদি দুই কাপ চাউলের গুঁড়া দিয়ে বানান সেই ক্ষেত্রে চারটা ডিম নিতে হবে। মোট কথা যত কাপ চাউলের গুঁড়া ব্যবহার করবেন অত কাপ অনুযায়ী ডিমগুলো এখানে ব্যবহার করতে হয়। চাউলের গুঁড়ার যে মিশ্রণটা আমি বানিয়ে নিলাম সেগুলো এখন আমি ডিমের সাথে দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে ভালোভাবে চাউলের গুঁড়োকে ডিমের সাথে একদম হাত দিয়ে মেখে মেখে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম আধা চামচ লাল মরিচের গুঁড়ো, সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়ো। আবারও হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিতে হবে ঠিক এইভাবে।
ওদিকে চুলাটা অন করে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম।
তেলগুলো কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলে মিশ্রণটা দেওয়ার আগে ঠিক এইভাবে চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দেব। অন্যদিকে যখন তেলগুলো ভালোভাবে গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিব ডিম এবং চাউলের গুঁড়ার মিক্স করা মিশ্রণগুলো। মিশ্রণটা দেওয়ার পর সাথে সাথে কিন্তু একদম ফুলে উঠেছে। ছাঁকুনি দিয়ে ঠিক এইভাবে নেড়ে চেড়ে দেব যাতে করে পুড়ে না যায়। অন্যদিকে আমি আবারও কিছুটা মিশ্রণ দিয়ে দিব। একসাথে কিন্তু অনেকগুলো পিঠা বানানো যাবে না, এতে করে একটার সাথে একটা কিন্তু লেগে যায়।
যদি কড়াইটা বড় হয় সেক্ষেত্রে কিন্তু আরও দেওয়া যাবে।
চুলোর আঁচটা বাড়িয়ে পিঠাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব।
যখন দেখবেন এরকম কালার চলে আসছে, ঠিক এই পর্যায়ে পিঠাগুলোকে তেল চাটিয়ে উঠিয়ে নিতে হবে। ঠিক এইভাবে একই নিয়মে সবগুলো আমি পিঠা বানিয়ে নিলাম। খুব সহজেই কিন্তু এইভাবে ডিম ঝাল পিঠাটা বানানো যায়। দেখুন পিঠার কালারটা কতটা সুন্দর হয়েছে আর পিঠাগুলো একদম তুলতুলে নরম হয়েছে। তোমরা যারা ডিম ঝাল পিঠাটা বানাতে পারো না, চাইলে আমার এই রেসিপিটা ফলো করে এক কাপ ময়দা দিয়ে এবং দুটো ডিম দিয়ে খুব সহজে ডিম ঝাল পিঠাটা বানিয়ে নিতে পারো। এখন আমি একটা পিঠাকে ভেঙে দেখাচ্ছি যে ভিতরে কতটা সফট হয়েছে। পিঠার এই রেসিপিটা দেখার পর আজই ঘরে বসে তৈরি করে নিন ঝটপট।
এক কাপ চাউলের গুঁড়ো এবং দুটো ডিম দিয়ে ডিমের এই ঝাল পিঠে।
নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য সবসময় আমার সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।